বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, আপনারা কি জানেন কোন সময় ঘুমালে সংসারে বরকত নষ্ট হয়ে যায়? ঘুম মহান আল্লাহর এক বিশেষ নিয়ামত। ঘুম ছাড়া কোনো মানুষের পক্ষে বেঁচে থাকা সম্ভব নয়। খাদ্য ও ঘুম একে অন্যের পরিপূরক। ঘুম শরীরের ক্লান্তি দূর করে, মনের প্রশান্তি আনে এবং কর্মস্পৃহা বৃদ্ধি করে। ঠিকমতো ঘুম না হলে শরীর ও মন কোনোটিই ভালো থাকে না। ঘুমের স্বাভাবিক সময় হলো রাত। রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে ভোরে তাড়াতাড়ি জেগে ওঠা শারীরিক সুস্থতার জন্য অতি জরুরি। এটি ইসলামের চাওয়া এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৈনন্দিন জীবনের আমল। ঘুম আরাম ও শান্তির নিয়ামত। ঘুম মানুষের চিন্তা পেরেশানি দূর করে, অন্তর ও মস্তিষ্ককে এমনভাবে স্বস্তি ও শান্তি প্রদান করে যার বিকল্প পৃথিবীতে আর দ্বিতীয়টি নেই। মহান allah বান্দার আরাম ও শান্তির জন্য ঘুমের নিয়ামত দান করেছেন। allah বলেন, তোমাদের ঘুমকে করেছি বিশ্রাম, করেছি রাতকে আবরণ। ঘুমের উপযোগী সময় রাত। আলোর মধ্যে এবং অতি গরমে ঘুমানো স্বভাবতই কঠিন। এই জন্য মহান allah ঘুমের উপযোগী করে রাতকে অন্ধকারাচ্ছন্ন এবং শীতল করে সৃষ্টি করেছেন। আবার সব মানুষও প্রাণীর ঘুমের জন্য রাতকে নির্ধারণ করেছেন। সেই জন্য রাতই হলো ঘুমের উপযুক্ত সময়। allah বলেন, এবং তিনি তোমাদের জন্য রাতকে করেছেন আবরণ স্বরূপ, বিশ্রামের জন্য তোমাদের দিয়েছেন ঘুম। রাতে তাড়াতাড়ি ঘুমানো, ঈশার নামাজ আদায়ের পর আর কোনো কাজ না করে তাড়াতাড়ি ঘুমাতে হবে। এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনা এবং সারা জীবনের আমল। তিনি সন্ধ্যায় ঘুমানো এবং ঈশার নামাজের পর না ঘুমিয়ে গল্প আড্ডা দেওয়া পছন্দ করতেন না। চিকিৎসা বিজ্ঞানের আলোকেও অনেক রাত করে ঘুমানো সুস্বাস্থ্যের জন্য নিরাপদ নয়। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এশার নামাজের আগে ঘুমাননি এবং তারপর নৈশ আলাপ করেননি। নবীজি বললেন, হে allah, আমার উম্মতের ভোরবেলার বরকত ও প্রাচুর্য দান করুন। তিরমিজি হাদিস নাম্বার বারোশো বারো। সকালের ঘুম বরকত নষ্ট করে। ফজরের নামাজের পর সকালের ঘুম জীবন জীবিকার বরকত নষ্ট করে দেয়। দিনের শুরুটা ঘুমে কেটে যাওয়ার ফলে দিন সংকীর্ণ হয়ে যায়, কাজের সময় ও পরিধি কমে যায়। পক্ষান্তরে ফজরের নামাজ আদায়, quran তেলাওয়াত এবং ইশরাক নামাজ আদায়ের মাধ্যমে দিনের কার্যক্রম শুরু করতে মহান allah সারা দিনের জন্য বান্দার দায়িত্ব গ্রহণ করেন।
ফলে দিনটি হয়ে ওঠে বরকতময়। হাদিসে সকালের ঘুম বর্জনের প্রতি উৎসাহিত করা হয়েছে। সাখর আল গামিদি রাদিয়াল্লাহ তালা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে allah, আপনি আমার উম্মতকে ভোরের বরকত দান করুন। তিনি কোনো ক্ষুদ্র বা বিশাল বাহিনীকে কোথাও প্রেরণ করলে দিনের প্রথম ভাগেই প্রেরণ করতেন। বর্ণনাকারী সাখর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন ব্যবসায়ী ছিলেন। তিনি তার পণ্যদ্রব্য দিনের প্রথম ভাগে পাঠানোর ফলে অনেক সম্পদের অধিকারী হয়েছিলেন। ঘুমানোর কয়েকটি সুন্নত ও আদব। এক, আল্লাহর নাম স্মরণ করে খাবারের বাসনপত্র ঢেকে রাখা, ঘরের দরজা বন্ধ করা এবং বাতি নিভিয়ে ঘুমের অনুকূল পরিবেশ তৈরি করে ঘুমানো। দুই, হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে ঘুমানো, অজু করে নেওয়া আরও উত্তম। তিন, বিছানা ঝেড়ে নেওয়া। চার, ডান কাত হয়ে শোয়া। পাঁচ, ঘুমানোর দোয়া আল্লাহুম্মা বিসমিকা আমাতু ওয়া আহইয়া পড়ে ঘুমানো। ছয়, আয়াতুল কুরসি পাঠ করে ঘুমানো। সাত, সুরক্ষার জন্য সূরা এখলাস, সূরা ফালাক ও সূরা নাস পড়ে দুই হাতে ফু দিয়ে মাথা থেকে দেহ পর্যন্ত যত দূর হাত যায় বুলিয়ে ঘুমানো। আট, ঘুম থেকে উঠে আল্লাহর শুকরিয়া আদায় করা। সুতরাং সকালে কাজ শুরু করলে বরকত পাওয়া যায়। কিন্তু বর্তমানে অনেকেই ফজর পড়ে ঘুমিয়ে থাকে, আবার ফজর নামাজ পড়ে না। সুতরাং যারা ফজরের পর ঘুমায় তাদের সংসারে বরকত ও নষ্ট হয়ে যায়। লাখ লাখ টাকা ইনকাম করেও বরকত পায় না, মাথার মধ্যে থাকে টেনশন। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক ও আপনার একটি মূল্যবান কমেন্টের মাধ্যমে আমাদের সাথেই থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়। allah হাফেজ।